নির্যাতিত হয়েছে? কত বড় মিথ্যুক সে, সারা পৃথিবী জানে। আমরা দেখেছি, নয় মাস আমি চট্টগ্রাম শহরে ছিলাম, চট্টগ্রাম সার্কিট হাউসে শত শত নারীদেরকে প্রায় দিন আমরা শুনতাম সন্ধ্যাবেলা, দিনের বেলা এই ওই বাড়িতে চিল্লা চিল্লি হচ্ছে, কি ওই অমুকের বউকে নিয়ে গেছে, অমুকের মেয়েকে ধনী নিয়ে গেছে ক্যান্টনমেন্ট, পরে আবার ওদেরকে দিয়ে যেত। আর রাজাকাররা, আলবদররা, তারা খবর বলতো কার এলাকার মধ্যে কার মেয়ে আছে, কার ঘরে ছাগল আছে, কার ঘরে গরু আছে, এগুলো তখন পাঞ্জাবিরা এসে এসে নিয়ে যেত। লাখ লাখ মহিলাদেরকে সম্ভ্রম। স্বাধীনতার পর আমরা দেখেছি এই মেয়ে লোকের, ম্যাক্সিমাম মেয়ে লোকের বাচ্চা, পেটে বাচ্চা, এই বাচ্চাগুলা বঙ্গবন্ধু বলেছিল তাদের বাবার নাম আমার নাম বলবা, আমার সন্তান, তোমরা আমার মেয়ে। আপনারা দেখছেন কানাডা থেকে বিভিন্ন দেশ থেকে এসে এসব বাচ্চাদেরকে নিয়ে গেছে ওখানে মানুষের এই বাচ্চাগুলো পালার জন্য। আর সে বলল, কি তথ্যটা দিল, দুইজন মহিলা রেপ হয়েছে। এর থেকে মিথ্যা আর কিছু আছে দুনিয়াতে? সে আরেকটি কথা বলেছে যে চোদ্দ ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যা হয়েছে এটা ভারতীয়রা করেছে। কত বড় মিথ্যা কথা। ষোলোই ডিসেম্বরের পূর্বে ঢাকা শহরে ভারতীয় থাক, কোনো মানুষ ঢুকারও ব্যবস্থা ছিল না ষোলোই ডিসেম্বরের পূর্বে। এর দুদিন পূর্বে চোদ্দ তারিখে, এটা ইতিহাসে সাক্ষী, সবাই জানে যে বাংলাদেশের যে আলবদর, যে জামাতে ইসলাম ছিল পাকিস্তান আমলে, তারা সরাসরি ডিক্লেয়ার দিয়ে পাকিস্তানের সাথে ছিল। তাদের যে ছাত্র সংগঠন, তাদের ছেলেরা আলবদর আল শামস বাহিনীতে ছিল। আর মূর্খ যারা ছিল দেশে চোর বাটপার, তারা রাজাকারে ভর্তি হয়েছিল। এই আলবদর আল শামস তারা এই বুদ্ধিজীবীদেরকে লিস্ট করে করে তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় চট্টগ্রাম কর্ণফুলী নদীতে গুলি করে মেরে মেরে ফেলেছে। আর ঢাকাতে রাজা রায়েরবাগ বুদ্ধভূমিতে হত্যা করেছে। ভারত এখানে আসবে করতে এই কুলাঙ্গার বলছে ভারতীয়রা এই হত্যাগুলা করেছে। আর আরেকটি কথা বলেছে যে ক্রস ফায়ার এই প্রথম বাংলাদেশের মধ্যে স্টার্ট হয়েছে সিরাজ সিদ্দিকীর নিয়ে। আমি আপনাদেরকে স্মরণ করতে চাই, যারা একটু বয়স হয়েছে আপনারা দেখেছেন জিয়াউর রহমানের সামনে এরশাদের সময়ও সর্বহারা বরিশাল, উজিরপুর, ভান্ডারিয়া, পটুয়াখালী, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, নরসিংদী, ভৈরব, এসব এলাকা সর্বহারার রাজত্ব ছিল। নরসিংদী, রায়পুরা এসব থানাগুলা তারা লুট করে, থানাতে ঢুকে তারা থানার অস্ত্র লুট করেছে, আক্রমণ করে। আর সারা বাংলাদেশে তারা বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদেরকে চিঠি দিয়ে যে এত টাকা রাখবা, যদি টাকা না রাখে তাকে মারে, তাকে মেরে ফেলে। বিভিন্ন সারা বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ীদের, তখনকার যে ব্যবসায়ী তাদেরকে উড়া চিঠি দিত যে এত লাখ টাকা রাখবা বাসায়, নাহলে তোমার লাশ পড়ে যাবে। এভাবে তারা চাঁদাবাজি মানুষ। আর মানুষ হত্যা আপনারা দেখেছেন, এরশাদের সময়ও ছিল বরিশালের কামরুল বাহিনী, জিয়া বাহিনী, তারা এই অবস্থা করেছিল। সিরাজ সিকদারকে পাওয়া যাচ্ছে না, তাই তাকে তাকে মারা ছাড়া আর কোনো লাইন ছিল না। আর সেও এমন ছিল সিরাজ সিকদার, হয় সে মরবে কিন্তু কোনো বাহিনীর কাছে সে ধরা দিবে না, তাই তাকে হত্যা করা হয়েছিল। হাজার শত শত লোককে সে সিরাজ সিকদার হত্যা করেছে। এই জন্য ডালিমের বয়স নিয়ে, তার বয়স পঁচাত্তর না আশি না পঁচাশি, আমি সে বলবো না। আর সে যে সাক্ষাৎকারটা দিয়েছে আরেক কুলাঙ্গার ইলিয়াস, সে কি বলে, সে একটা উন্মাদের মতো কথা বলে। তার বয়স নিয়ে কেউ বলছে তার সে না, আমি সে যদি হয়ও কোনো অসুবিধা নাই, কিন্তু তার বয়স নিয়েও আমি বিতর্ক করতে চাই না। তার বয়স যাই হোক, পঁচাত্তর হোক আশি হোক, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে সে একটা কলঙ্কজনক অধ্যায়। তার মতো কাপুরুষ বাংলাদেশে আর হতে পারে না। সে সে যদি এত, সে নিজেই বলেছে যে জিয়াউর রহমান সবচেয়ে বিশ্বাসী ছিল সে আর নূর। আপনারা দেখেছেন জিয়াউর রহমানের শাসন আমলে সে কি কোনোদিন বাংলাদেশে এসেছে? তাকে একটা পাসপোর্ট দিয়েছে, বাংলাদেশে আসার সুযোগ দিয়েছে। জিয়াউর রহমান জানে এগুলো বিশ্বাসঘাতক, মীরজাফরের তাদেরকে তখনও ঠাঁই দেয় নাই। তাই এই বিশ্বাসঘাতকের এই কথাগুলা আপনারা বিশ্বাস করবেন না। সে জিয়াউর রহমান নামেও অনেক মিথ্যা কথা বলে গিয়েছে। এই কুলাঙ্গার বর্তমানে সে বাংলাদেশে এসে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে, তাদেরকে, এই ছাত্রদেরকে উস্কানি দিয়ে সে তার জীবনের শেষ বয়সে সে রাজনীতি করে একটা এমপি হওয়ার জন্য সে ছলে বলে কৌশলে কত অভিনয় করছে। তাই সবাইকে সতর্ক থাকতে বলি। স্বাধীনতার পক্ষের সকল শক্তি, আমি কমিউনিস্ট পার্টি হোক, যারা স্বাধীনতার পক্ষে, বিএনপি, আওয়ামী লীগ সহ যারা আছে, জাতীয় পার্টি সহ সবাইকে বলবো, এই কুলাঙ্গারকে আপনারা চিহ্নিত করে রাখুন, সে কিন্তু যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারে। তাই এই মীরজাফরকে যেন কেউ ঠাঁই না দেয়, বাংলাদেশে যেমন তার কোনো ঠাঁই না হয়, সে ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। আর শেষ কথা আমি এই কথাটি বলবো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি, জাসদ, জাতীয় পার্টি যারাই আছে, কমিউনিস্ট পার্টি যারা আছে, সবাইকে বলবো যে সবাই একটি ব্যাপারে ঐক্যবদ্ধ থাকেন। বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি থাকুক, আওয়ামী লীগ থাকুক, যারাই থাকুক, স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে। আর বিরোধী দলে থাকলেও যে থাকুক, স্বাধীনতার বিপক্ষের পক্ষের শক্তি থাকবে। স্বাধীনতার বিপক্ষের শক্তি যেন কোনোদিন এই বাংলাদেশের সরকারি দলে, বিরোধী দলে ঠাঁই না পায়, তারা যেন আবার পাকিস্তান করতে না পারে। তার ডালিমের শেষ কথাটি আমি বলবো, তার কথায় বোঝা গেল সে বলেছে আমরা তো সাতচল্লিশেই আমরা স্বাধীনতা পেয়েছি। সে কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে কায়দে আজমকে আমরা জাতির পিতা করার জন্য। তাই এই কুলাঙ্গারকে সবাই ধিক্কার জানিয়ে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি একটা ওয়াদাবদ্ধ হই যে ক্ষমতায় যে থাকুক, স্বাধীনতার পক্ষের শক্তি ক্ষমতায় থাকবে, বিরোধী দলের ক্ষমতায় থাকবে। এর বাহিরে স্বাধীনতা বিরোধী কোনো শক্তি যেন কোনোভাবে ছলে বলে কৌশলে যেন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে না পারে, সেভাবে ঐক্যবদ্ধ থাকুন। এ কথা বলে আমার কথা।